কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধু, আজকে বানাবো চিলি চিকেন। তার জন্য চিকেন নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা, tomato sauce, chilli sauce, capsicum, আদা রসুন বাটা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আদা আর রসুন, নুন, পেঁয়াজ। আর এই স্পেশাল মশলার জন্য নিয়েছি মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর স্টার ফুল। আর নিয়েছি একটা ডিম। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, অতি অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে, অতি অবশ্যই আমার পাশে থাকবে। মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসটাকে দিয়ে দেবো ডিমটা, দেবো কর্নফ্লাওয়ার, দেবো অল্প এক চামচের মতন ময়দা, ময়দা বেশি দেবো না। আদা রসুন বাটাটা দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা, এই 5 রকম মশলাটা একসঙ্গে শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এটা দিলে আরও সুন্দর খেতে লাগে। এটা 30 মিনিট রেস্টে রেখে দেবো বন্ধুরা। তোমরা পারলে ফ্রিজেও রেখে দিতে পারো। ঢাকনা চাপা দিয়ে দেবো। মাংসটা তো রেস্টে রেখে দিলাম। এবার এর জন্য সসটা বানিয়ে নেব। প্রথমে দেবো টমেটোর সস, দিয়ে দেবো সয়া সস এক চামচের মতো, দিয়ে দেবো চিলি সস, অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, সসটা রেডি করে নিয়েছি। 30 মিনিট বাদে ফিরে এলাম। মশলাটা ভেজে নেব চিলি চিকেনের। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। নিয়ে ঠান্ডা করে বেটে নেব। এবার দিয়ে দেবো তেল, সাদা তেল দিয়ে দিলাম। চিকেনগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি, আর ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে দিয়ে দেবো। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আদা রসুন কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো অল্প একটু নুন, হালকা কষিয়ে নেবো। এবারে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। এবারে স্পেশাল যে মশলাটা বানিয়ে রেখেছি, বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমার চিলি চিকেন রেডি, নামিয়ে নেবো। বন্ধুরা, চিলি চিকেন রেডি হয়ে গিয়েছে, নিয়ে চলে এলাম। ছেলেকে খেতে দেবো ফ্রায়েড রাইসের সঙ্গে।
আর চিলি চিকেন তো ফ্রায়েড রাইসের সঙ্গে খুবই ভালো লাগে খেতে।
কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা বাড়িতে এরমভাবে চিলি চিকেন তৈরি করবেন, যা খেতে লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে
আপনাদের কাছে পৌঁছে যাবে।